ওম শান্তি। আজকের মুরলির তারিখ 29শে জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, শরীর সহ যা কিছু দেখছ এ সবই বিনাশ হবে। তোমরা আত্মাদের এখন ঘরে ফিরে যেতে হবে, সেজন্যই পুরনো দুনিয়াকে ভুলে যাও। প্রশ্ন, তোমরা বাচ্চারা কোন শব্দে সবাইকে বাবার মেসেজ শোনাতে পারো? উত্তর, সবাইকে বলো যে অসীম জগতের বাবা উত্তরাধিকার দিতে এসেছেন। এখন সীমিত জগতের উত্তরাধিকারের সময় সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ ভক্তি সম্পূর্ণ হয়েছে। এখন রাবণ রাজ্য সমাপ্ত হতে চলেছে। বাবা এসেছেন তোমাদের রাবণের 5 বিকারের জেল থেকে মুক্ত করতে। এখন হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। এখানে তোমাদের পুরুষার্থ করে দৈবীগুণ ধারণকারী হতে হবে। শুধুমাত্র পুরুষোত্তম সঙ্গম যুগকে বুঝতে পারলেই স্থিতি শ্রেষ্ঠ হতে পারে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অপার সুখের দুনিয়াতে যাওয়ার জন্য সঙ্গমে থাকতে হবে। সাক্ষী হয়ে সব কিছু দেখেও বুদ্ধিযোগ নতুন দুনিয়াতে যুক্ত করতে হবে। বুদ্ধিতে থাকবে এখন আমরা ঘরে ফিরে যাচ্ছি। দ্বিতীয় পয়েন্ট, সবাইকে জীবন দান করতে হবে। মনুষ্য থেকে দেবতা করে তোলার সেবা করতে হবে। অসীম জগতের বাবার কাছে পড়াশোনা করে অন্যদেরও পড়াতে হবে। দৈবীগুণ ধারণ করতে হবে এবং করাতেও হবে। বরদান, সদা শ্রেষ্ঠ সময় অনুসারে শ্রেষ্ঠ কর্ম করে বাহ বাহ এর গীত গাইতে থাকা ভাগ্যবান আত্মা ভব। ব্যাখ্যা, এই শ্রেষ্ঠ সময়ে শ্রেষ্ঠ কর্ম করার সময় বাহ বাহ এর গীত মনে মনে গাইতে থাকো। বাহ আমার শ্রেষ্ঠ কর্ম, বাহ শ্রেষ্ঠ কর্মের শিক্ষা প্রদানকারী বাবা। সুতরাং সদা বাহ বাহ এর গীত গাও। ভুলেও কখনো দুঃখের চিহ্ন নজরে পড়লেও হায় শব্দ বেরোনো উচিত নয়। বাহ ড্রামা বাহ এবং বাহ বাবা বাহ, যা স্বপ্নেও ছিল না, ঘরে বসেই তা পেয়ে গেছি, এমনই ভাগ্যের নেশায় থাকো। স্লোগান, মন বুদ্ধিকে শক্তিশালী করে তুললে যে কোনো পরিস্থিতিতে অটল থাকবে। ওম শান্তি।